হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ধামাকা ভিডিও নিয়ে। তো আজকেও কিন্তু খুবই সুন্দর লাক্সারি স্টাইলের কিছু শাড়ি থাকছে। আজকে যে শাড়িগুলো থাকবে এগুলো থাকবে একদম অফার প্রাইসে, আর শাড়িগুলো কিন্তু একদমই নতুনত্ব 2025-এর আপডেট collection. তো যারা সামনে ঈদ চলে আসছে, যারা ঈদের জন্য একদম ব্যতিক্রম কিছু শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার রিয়েল জারকান স্টোন, যেগুলো আপনার 2, 4, 5 বছরে কালো হবে না, লং লাস্টিং। আর শাড়ির ফ্যাব্রিক্সটা হচ্ছে jhimmychu fabrics, প্রিমিয়াম কোয়ালিটি। তো আজকে বেশ কটা কালার থাকবে, কালারগুলো থাকবে প্রত্যেকটাই সুন্দর ইউনিক কালার থাকবে। তো শুরুতে আপনার একদম লাল একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, শাড়িটা কিন্তু অনেক সুন্দর। আর প্রতিটা শাড়ির সাথে রয়েছে ব্লাউজ পিসটা এক্সট্রা করে। তো আমি শাড়ির বৈশিষ্ট্যটা দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে আঁচলের অংশ, পুরো আঁচলটা জুড়ে কিন্তু আপনার খুব স্মার্টনেস একটা কাজ রয়েছে। আর পুরো পাটটা জুড়েই থাকছে নান্দনিক একটা সৌন্দর্য, কাটওয়ার্ক, সাথে জারকান স্টোন, জুড়ি স্টোনের কাজ করা। আর প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস পাচ্ছেন, যেটা ব্লাউজ পিস আপনার জুয়েলারি স্টোন দিয়ে কাজটা করা এবং নেকলেস স্টাইলের মতো, গলায় একটা ডায়মন্ডের নেকলেস পরে আছেন মনে হবে, ব্লাউজটা এমন ভাবে করা। এটা হচ্ছে আপনার স্লিভস বা ব্যাক পার্টে কাজ করা থাকে। তো এটা হচ্ছে শাড়ির মূল বৈশিষ্ট্যটা। আর এটার মধ্যে পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই দেখার মতো। এটা হচ্ছে আপনার সি গ্রিন বা ডিপ পেস্ট বলে অনেকে, ডিপ পেস্ট কালার। এই কালারটাও সুন্দর, দেখুন পাড় থেকে শুরু করে পুরো শাড়িটাই কিন্তু চমৎকার একটা কাজ রয়েছে। তো আমাদের শপে চলে আসতে পারেন এই শাড়িগুলো নিতে হলে। আপনারা চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসলে তাঁতকুটির এবং রেখমনের শাড়ির দুটো শপ রয়েছে পাশাপাশি। আর এগুলো অফার প্রাইসে থাকছে আজকে। কোনটা দেখো, অফার প্রাইসে থাকবে। এই যে এইটা হচ্ছে জাম কালার, জাম কালারটা কিন্তু অনেক সুন্দর, খুব চমৎকার করে করা। তো এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা, 3500 টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। এই যে এটা দেখুন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনার অলিভ কালার। jhimmychu fabrics এর কালারগুলো কিন্তু আপনার ডবল টোনের, হ্যাঁ ডুয়েল টোন দিচ্ছে প্রত্যেকটা শাড়ি, বা পিকক যে কালারগুলো আছে গ্লেজি, এই টাইপের হবে কালারগুলো। কাটওয়ার্ক করা প্রত্যেকটা শাড়ির আঁচল থেকে শুরু করে পুরো পাড়ের অংশটা কিন্তু আপনার কাটওয়ার্ক রয়েছে এবং ছিটানো একটা জুড়ি স্টোনে থাকবে। এই যে দেখুন মেরুন কালারটা কত সুন্দর চমৎকার করে কাজ করা, মাত্র 3500 টাকা হলে পেয়ে যাবেন এই সুন্দর শাড়িগুলো। তো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে যেতে পারবেন, অথবা সরাসরি শপে চলে আসবে নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁতকুটির বা রেখমনের শাড়ি। আর যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা আমাদের চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।